পদ্মপুরস্থিত বিজেপির জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হল একটি প্রস্তুতি বৈঠক। 16ই ফেব্রুয়ারি শুক্রবার দুপুর আনুমানিক 2টো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে পদ্মপুরস্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে একটি প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, আগামী 21শে ফেব্রুয়ারি ধর্মনগর শহরে আসছেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। যেখানে ধর্মনগর রেল স্টেশন থেকে অযোধ্যার উদ্দেশ্যে একটি ট্রেন যাবে। এই ট্রেনের যাত্রার শুভারম্ভ অনুষ্ঠানে উপস্থিত হবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। একে কেন্দ্র করেই আজ জেলা কার্যালয়ে একটি প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়, যেখানে এই প্রস্তুতি বৈঠক সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেন ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুর পরিষদের কাউন্সিলররা এবং ধর্মনগর মণ্ডলের মিডিয়া ইনচার্জ সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।
নমস্কার। আগামী 21 তারিখ সকাল 8 ঘটিকায় ধর্মনগর রেল স্টেশন হইতে অযোধ্যার উদ্দেশ্যে সকল রাম দর্শনার্থীদের নিয়ে একটি ট্রেন অযোধ্যার উদ্দেশ্যে যাত্রা করবে। তো সেই যাত্রা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে হবে। তো মুখ্যমন্ত্রী সেই প্রোগ্রামে আমাদের ধর্মনগর আসছেন আগামী 21 তারিখ সকাল 8 ঘটিকায়। সেই শুভারম্ভ অনুষ্ঠানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন, সঙ্গে থাকবেন রাজ্যের মাননীয় প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহোদয়, থাকবেন আমাদের ধর্মনগরের জনপ্রিয় বিধায়ক তথা ত্রিপুরা রাজ্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন মহোদয় এবং অযোধ্যা যাওয়ার প্রোগ্রামের যে কনভেনার, আমাদের রাজ্যের কনভেনার, ত্রিপুরা প্রদেশ কমিটির অন্যতম সদস্য শ্রদ্ধেয় মৃণালকান্তি নাথ মহোদয়ও থাকবেন। তো সেই প্রোগ্রামকে একটি, সেই প্রোগ্রাম হবে কিভাবে আমি বলছি, একটি জনসভাও হবে সেখানে, তারপর অযোধ্যার উদ্দেশ্যে সেই ট্রেনের যাত্রা শুরু হবে। সেই শুভারম্ভ শুভ লগ্নে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন। তাই সেই প্রোগ্রামকে সফল করে তোলার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি আমাদের উত্তর জেলা কার্যালয়ে ধর্মনগর মণ্ডল কমিটির উদ্যোগে আমরা একটি সকল কর্মীদের নিয়ে একটি সভা করলাম, প্রস্তুতি বৈঠক। সেই প্রস্তুতি বৈঠক আজকে আমরা এই জেলা কার্যালয়ে করলাম, যাতে সেই প্রোগ্রামকে আমরা আরও সুন্দর রূপ দিতে পারি। সঙ্গে আমি 21 তারিখ হিন্দু ধর্মাবলম্বী সকল জনগণকে আমি আহ্বান করছি যে আপনারা সবাই আসুন, আমরা আমাদের সেই রাম দর্শনার্থীদের যে ট্রেন যাত্রা হবে ধর্মনগর থেকে, সেই যাত্রাতে আপনারাও সামিল হন।